কোনোদিন পুজো করতে বসে চোখ বন্ধ করেছেন, এমন সময় কি মনে হয়েছে পেছনে যেন কেউ এসে দাঁড়িয়ে আছে, কিংবা কোনো ঠাকুরের নতুন মূর্তি ঘরে এনেছেন, সিংহাসনে ঠাকুরের প্রতিষ্ঠা করে জপ করছেন, এমন সময় গায়ে কাঁটা দিয়ে উঠল কিংবা গা ছমছম করে উঠল। আবার কোনোদিন কোনো জাগ্রত মন্দিরে মন ভরে পুজো দিয়ে এসেছেন, সেই দিনে ঘুমের মধ্যে মনে হলো কেউ একজন আপনার শিওরে বসে আছেন। এরকম হয়েছে কি আপনার সঙ্গে? তাহলে এগুলো কিসের ইঙ্গিত? কোনটা ভগবানের ইঙ্গিত আর কোনটা ভগবানের সহচরদের? কী বা ইঙ্গিত দেন ভগবান আমাদের? চলুন জেনে নিই। আমরা আমাদের অনেক কামনা বাসনা নিয়ে ভগবানের পুজো করতে বসি। ভগবান যাতে আমাদের ঐহিক দুঃখ ঘুচিয়ে দেন সেই প্রার্থনাই করি। তাই এত চাওয়া পাওয়া দুঃখ বেদনা আমাদের কোনো দিন পুজোর প্রতি একাগ্র করে তোলে, আবার কোনো দিন ঠিক সেইভাবে নিবিষ্ট হতে পারি না। যেদিন আমরা খুব নিবিষ্ট চিত্তে পুজো সমাপন করে চোখ বন্ধ করে ধ্যান বা মন্ত্র জপে বসি, সেই দিন হঠাৎ করে মনে হয় পেছনে পায়ের শব্দ বা কেউ যেন এসে পেছনে দাঁড়িয়েছে। আমাদের ইন্দ্রিয় মস্তিষ্ককে সজাগ করে তোলে এবং আমরা হঠাৎ করে জপ পূর্ণ হওয়ার পূর্বেই চোখ খুলে ফেলি। এদিক ওদিক চেয়ে দেখি কেউ কোথাও নেই, অথচ ইন্দ্রিয় তখনও মস্তিষ্ককে বার্তা দিয়ে চলেছে। গায়ের রোম সব খাড়া হয়ে দাঁড়িয়ে আছে, বুকের ধুকপুকানি বেড়ে গেছে। আমরা ভাবি মনের ভুল, কিন্তু একদমই মনের ভুল নয়। কিছু তো ঘটে আমাদের সাথে। আমরা বহির্জ্ঞান শূন্য হয়ে জপে মনোনিবেশ করতে পারি তখনই, যখন আমাদের সমস্ত জ্ঞান একটি বিষয়ে একীভূত হয়। জপ, বিশেষ করে মন্ত্রজপের ক্ষমতা প্রবল, তা আমাদের ইউনিভার্সের শক্তিপুঞ্জের সাথে মিলিত করে এবং তা আস্তে আস্তে আমাদেরকে ভগবানের কাছাকাছি করে, ভগবানের সাথে যুক্ত করার জন্য ছুটে যায়। আমাদের কামনা বাসনা ভগবানের কাছে স্পষ্ট হয়ে ওঠে, আমাদের আত্মার শক্তি তা মেলে ধরে।
যে আত্মা এতটা নিজেকে একাগ্র করে ভগবানের পদ পর্যন্ত নিয়ে যেতে পেরেছে, সেই আত্মার পরীক্ষা ভগবান তো নেবেনই। তাই ভগবানের আশেপাশে যে শক্তিকণা ভগবানের সহচর রূপে ঘুরে বেড়ায়, তারা আসে আমাদের কাছে ভগবানের প্রতি আমাদের নিষ্ঠার পরীক্ষা নিতে। আর আমরা ভয়ে চোখ খুলে ফেলি, সচেতন হয়ে উঠি নিজেকে বাঁচাতে। ভগবানের প্রতি বিশ্বাস মুহূর্তের মধ্যে ভেঙে যায়। তাই ভগবানের এত কাছে গিয়েও ভগবানের সাথে যুক্ত হতে পারি না। যারা সাধক তাদেরকে ভগবান নানাভাবে ফাঁকি দেওয়ার চেষ্টা করেন, তাদের মনকে নানা দিকে বিক্ষিপ্ত করার চেষ্টা করেন, কিন্তু তাঁরা ভগবানের উপর এতটাই ভরসা রাখেন যে কোনোভাবেই তারা মনকে অন্যদিকে নিয়ে যান না। আবার দেখা যায় কোনোদিন আমরা নতুন মূর্তি নিয়ে ঘরে এসেছি, তারপর সিংহাসনে নানা উপাচারে প্রতিষ্ঠা করে পুজো করছি। হঠাৎ গা ছমছম করে উঠল, মনে হলো কিছু একটা যেন বয়ে গেল। এটা কি? নতুন মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করার পর সেখানে এতটাই শক্তি বৃদ্ধি হয় যে কোনো কোনো ক্ষেত্রে শোনা যায় ঘরের মধ্যে আয়না বা কাঁচের কিছু থাকলে তা ভেঙে যায়। এক্ষেত্রে শুধু দেবত্ব শক্তি নয়, এক্ষেত্রে অনেক খারাপ শক্তিও ওই জায়গায় গোল পাকায়। প্রদীপের আলো যদি আমরা মানি, তবে প্রদীপের তলার অন্ধকারও মানতে হবে, তবেই ভারসাম্য বজায় থাকে। ভালো শক্তি মানলে খারাপ শক্তিরও অস্তিত্ব মানতে হবে। যখন শূন্য একটি মূর্তিতে আমরা দেবত্ব শক্তিকে আহ্বান করি, তখন আমাদের চারপাশে থাকা সক্রিয় প্রেত শক্তিও ছুটে আসে এবং এই দুই শক্তির একটা সংঘাত তৈরি হয়। আমাদের চারপাশে পুজোর উপাচার ও দেবত্ব শক্তি মিলে এই কুশক্তিকে দূর করে দেওয়ার চেষ্টা চালায়, আর এই দুই শক্তির প্রভাব আমাদের শরীর অনুভব করে, তাই গা ছমছম করে, কাঁটা দেয় শরীরে। আবার অনেক সময় হয় কি, আমরা একেবারে শুদ্ধাচারে উপবাস করে কোনো জাগ্রত মন্দিরে পুজো দিয়ে এসেছি এবং পুজো দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে খুব শান্তি পেয়েছি, মনে হয়েছে ভগবানের সাথে যেন এই সময়টা কিছু একটা প্রাণের সংযোগ ঘটেছিল এবং কোনো কারণে মনে হয়েছে ভগবান যেন আজ আমাদের ডাক শুনেছেন।
বাড়ি ফেরার পর সব কাজ সমাধা করে শোয়ার পর আপনি স্বপ্নে দেখছেন আপনার শিওরে কেউ বসে রয়েছেন। আপনার ঘুম ভেঙে গেল। আপনি বুঝতে পারছেন না কি হলো। আপনার মন অস্থির হয়ে উঠল। আসলে আপনি জানলে অবাক হবেন, ভগবান আপনার অবচেতনে আপনার সাথে সংযোগ স্থাপন করেছিলেন। ভগবান আপনার কাছে এসেছিলেন এবং তিনি বুঝিয়ে গেলেন তিনি আপনার ডাকে সাড়া দিয়েছেন, আপনার সব কথা তিনি শুনেছেন। এরকম যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার কোনো অপূর্ণ বাসনা পূরণ হবে, আপনার মনস্কামনা পূর্ণ হবে। এভাবেই ভগবান নানা ইঙ্গিত দেন আমাদের যে তিনি আমাদের কাছেই রয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।